হ্যালো সোনা জানরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো অনেকদিন ধরে তো নেশা দেওয়া হয় নাই, তো আমি জানি তোমরা অনেক ওয়েট করতেছো, তো আমি বেশি লেট দিয়ে ফেলছি। I'm really sorry, I'm really sorry. হ্যাঁ, আমি এখন শুরু করতে যাচ্ছি তোর নেশা পার্ট ফাইভ। আগের পার্টে জাংকুকের জন্য ওয়েট করতে করতে তে ফ্লোরে ঘুমিয়ে পড়ে। তো জাংকুক এসে দেখে, কিন্তু না দেখার ভান করে জাংকুক চলে যায়। সকাল আটটা বাজে। জাংকুক রেডি হয়ে ফ্রেশ হয়ে নিচে নামতে থাকে। নিচে নেমে দেখে তে এখনো ঘুম। আর তে ঘুমাবেই বা না কেন, সারা রাত তো তে জাংকুকের জন্য ওয়েট করে, সেটা তো জাংকুক বুঝলো না। জাংকুক তেকে এমন ভাবে ঘুম ঘুম আসতে দেখে নিজের মনে মনে বলে,
হ্যাঁ, আমি রেডি হয়ে এসে দেখবো খাবার রেডি। না, এই মহারানী দেখি এখনো ঘুম। হ্যাঁ, দেখি কি করা যায়।
এই ভেবে জাংকুক অনেক ঠান্ডা পানি নেয়, এর উপর ঢেলে দেয়। এমনি ছিল শীতের সকাল, আর উপর দিক দিয়ে ছিল সকাল আটটা বাজে। জাংকুক তেকে ঠান্ডা পানি ঢেলে দেওয়াতে তে পুরো কেঁপে ওঠে। আর জাংকুক রেগে গিয়ে তেকে বলে,
এই জানোয়ারের বাচ্চা, হারামজাদি, তুই আমার স্ল্যাব হচ্ছে স্ল্যাব। আমি এসে দেখবো তোর সবকিছু রেডি, নাস্তা রেডি। না, তুই তো কিছুই রেডি করিসনি, উল্টা আরো ঘুমাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, এত বড় সাহস তোর।
তে কাঁপা কাঁপা গলায় বলে,
আসলে স্যার।
জাংকুক রাগে দাঁতে দাঁত চিবিয়ে বলে,
হ্যাঁ, ওকে আমি আনছি সময় মতো খাবার দেওয়ার জন্য আমাকে। তুই আমার স্ল্যাব হোস, তাই না? হ্যাঁ, তুই আমার সব কাজ করে দিবি, কিন্তু তুই ঘুমাচ্ছিস কি রে? কি? হ্যাঁ, রাতে কি বেশ্যামি করেছিস তুই?
তে উঁচু গলা প্লাস ঘৃণাতে বলে,
স্যার, হ্যাঁ, আমি আপনার স্ল্যাব। আপনি জানেন যে আমি আপনার জন্য ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়েছি, কিন্তু আপনি আমার আমাকে একবারও ডাকেননি। আর আপনি আমাকে এসব কথা বলছেন। ছি ছি স্যার। ইস, ঢং, স্ল্যাবের আবার ঢং। এইসব ঢঙের জ্বালায় আর বাঁচলাম না। সত্য সব। স্যার, স্যার, দেখেন, আমাকে বেশি বলবেন না, আমাকে অন্তত এই উপাধি দিবেন না। আপনার পায়ে পড়ে আমি, আমি আপনার পায়ে পড়ে, আমাকে এই উপাধি দিবেন না।
তের জাংকুকের কথা শুনে অনেক কষ্ট লাগে, স্বাভাবিক। তের আত্মসম্মানের লেগেছে। আর তের আরো কষ্ট লাগে যে এত সুন্দর একটা পুরুষের মন এত বাজে হতে পারে, আর সেই পুরুষটা তাকে আড়াপ করেছে তারই পা ধরতে হচ্ছে, তের খুব কষ্ট লাগে।
তুই আমাকে হাসাইলি। শোন, আমি তোকে টাকা দিব, তুই আমাকে এর বিনিময়ে এন্টারটেইনমেন্ট দিবি, তাই না? Entertainment, entertainment, entertainment. You are my slave after all.
Jungkook এসব কথা ইচ্ছে করে তেকে ছোট করে বলতে থাকে।
প্লিজ প্লিজ প্লিজ, আপনি আমাকে এসব কথা বলবেন না। আপনি আপনি আমার আত্মসম্মান নিয়ে দাগ দিবেন না, প্লিজ প্লিজ।
আসলেই তো একটা মেয়ের কাছে তার সম্মান অনেক বড় একটা কথা। এখানে জাংকুক তেকে অনেক কিছু বলেছে যেটা তের আত্মসম্মানে লাগবে। পায়ে ধরেছিল তো জাংকুক তে কোনো তোয়াক্কাই করছিল না। জাংকুক তের থুতনি শক্ত করে ধরে বলে,
কাজের বেটির আবার এত সম্মান? বাবা, তুই তো আমার স্ল্যাব হওয়ার যোগ্য না। আমি যে তোকে স্ল্যাব রেখেছি এটা তোর সৌভাগ্য।
মনে মনে বলে,
হ্যাঁ হ্যাঁ, আমার এত সৌভাগ্য যে কেন এখন আমার বাপের সাথে মরতে পারলাম না। আমি দেখতে পাচ্ছি আমার সৌভাগ্য।
তে বলে,
হ্যাঁ স্যার, এখন এখন যা, পাঁচ মিনিটে আমার নাস্তা রেডি চাই, ফটাফট যা।
তে ভিজে ছিল, তে এদিক থেকে ফ্রেশ হতে দেয় না জাংকুক। জাংকুকের ভয়ে তে ফ্রেশ না হয়ে কিচেনে চলে যায় সবকিছু রেডি করতে। পাঁচ মিনিট পর তে খাবার নিয়ে আসে। এক তো চেয়ে ভিজে ছিল, উপর দিক দিয়ে শীতকাল, শীতকালে তো সব সহজে কাপড় শরীর শুকায় না, তো তের ভিজে শরীর, উপর দিক দিয়ে তে শাড়ি পরা, তাও আবার হোয়াইট কালার শাড়ি। তের বুক কিছুটা দেখা যাচ্ছিল, যেটা জাংকুকের চোখে পড়ে। স্বাভাবিক ছেলেদের চোখ, তোমরা তো বুঝতেই পারতেছ। জাংকুক তের দিকে যেভাবে তাকায়, যেটা তের খুব খারাপ লাগে, বা তে যেতে পারবে না, কারণ জাংকুকের নির্দেশ যে জাংকুক না খাওয়া পর্যন্ত তে যেতে পারবে না। জাংকুকের চাহনি খুব নেশালো ছিল, আর উপর দিক দিয়ে তে দেখতেও খুব হট ছিল, বুঝতেই তো পারছো।
স্যার স্যার নাস্তা খান।
জাংকুকের ঘোর ভাঙে, তের দিকে ততক্ষণ যাবত চেয়েছিল। জাংকুক বলে,
ও হ্যাঁ।
জাংকুক আর কিছু বলে না, খাওয়া শেষ করে কি জানি বসে তে ক্লোজ, অনেক ক্লোজ যে জাংকুক বলে,
উম, তোমার অধিকার নেই তো হট হবার। স্যার।
জাংকুক আর কথা না বাড়িয়ে একে অনেক শক্ত করে ধরে। অনেক শক্ত করে ধরে জাংকুক এত ক্লোজ ছিল, দুজন দুজনের শ্বাস প্রশ্বাস খালি শোনা যাচ্ছিল। জাংকুক নিজে কন্ট্রোলেস হয়ে যায়, নিজেকে কন্ট্রোল করতে পেরে জাংকুক এর লিপসে সাক করতে থাকে। কিছুক্ষণ মধ্যেই দুজনের মধ্যে এত ঘনিষ্ঠতা তৈরি হয়ে যায় যে ত্রিশ মিনিট যাবৎ জাংকুকের চলতেই থাকে। এর মধ্যে জাংকুকের একটা কল আসে, In call.
Hmm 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 okay.
Cut the call. Jungkook তে ক্লোজ এসে বলে,
Ready for night, baby. But, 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 sir. No buts, baby.
এই কথা বলে জেকে চলে যায়। হ্যাঁ, তে ইংলিশ জানে না, বা জেকের কিছু কিছু ইংলিশ তে খুব মাইন্ড স্ক্যাম করা, মানে কিছু কিছু বুঝিয়ে ফেলে তে, কারণ এগুলো তো তের কাছে কমন কথা। যাই হোক, প্রত্যেক দিনের মতো তে সব কাজ শেষ করে। কাজ শেষ করে আজকে যেন তের কেমন কেমন লাগছিল, তের অনেক ভয় লাগছিল যে কে কি জানি তের সাথে করে। এই ভয় ভাবতে ভাবতে তে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে জেকে অফিসে তো কাজ করতেই পারছিল না, মনে ছিল ছটফট। তের এই শরীর দেখে জেকের মনের ভিতরে অন্যরকম একটা নিঃশ্বাস, অন্যরকম একটা নিডি ফিল করছিল, যার কারণে তে আজকে জেকের মনে হচ্ছিল যে আজকে যেভাবে হোক তেকে চাই। টাইম স্কিপ, রাত দশটা বাজে। প্রত্যেক দিনের মতোই তে ঘুম থেকে উঠে জাংকুকের জন্য সবকিছু রেডি করে রাখে আর ওয়েট করতে থাকে। এমনি জাংকুক চলে আসে। জাংকুক চলে এসে দেখে একটা ব্ল্যাক কালার শাড়ি পরা। আসলে তে আজকে নিজেকে যথেষ্ট ঢাকা ট্রাই করেছিল, বাট আসলে পায় না। জাংকুকের চোখটা এতটাই তীক্ষ্ণ। তারপরে জাংকুক বলে,
বেবি গার্ল, তুমি যা করতে চেয়েছো তা তুমি ঠিক করোনি। হুম। স্যার।
তো কি হতে চলেছে সামনের পার্টে জানতে হলে আমার সাথে থাকতে হবে। আর হ্যাঁ, আমার কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিও, মিস্টেক হলে মাফ করে দিও। আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ পার্পল সারাঙ্গে। আল্লাহ হাফেজ, বাই বাই। আর হ্যাঁ, এগেইন আম সরি কোনো ভুল ত্রুটি হলে। আল্লাহ হাফেজ, বাই।